আমি মাঝরাত্রে যে কোনো কিছুর স্পর্শ পাচ্ছি, হঠাৎ ভয় পাইছি। পিছনে তাকায় দেখি ভাই আমার পাশে শুয়ে আছে জড়ায় ধরে। তখন আমি বললাম, ভাই আপনি এখানে? বলতেছে চুপ করে থাকো, কথা বলো না। আপনারা তো জানেনই একটা অবিবাহিত মেয়ে যখন একটা পুরুষের ছোঁয়া পায় তখন কিন্তু তার আর কোনো কিছু মনে থাকে না। তো আমিও ভুলে গেছিলাম যে আমি একটা কুমারী মেয়ে। আমি তার কথায় চুপ হয়ে যাই, তার সাথে আমি শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়ে যাই। তো সকাল হলো, আমি চলে আসলাম ওনার রুম থেকে। আসার পরে বেশ কয়েকদিন কলেজে যাওয়া আসি করতে করতে, মানে মাসখানেকের মতো, হঠাৎ দেখি আমি প্রেগনেন্ট। এখন কি করব, অনেক ভয় পেয়ে গেছি। আমি তো ওই লোকটাকে ভালোভাবে চিনি না, কিন্তু তার সাথে তো আমার একটা সম্পর্ক হয়ে গেছে। এখন কি সে আমাকে কিছু বলবে? না। অনেক ভেবে চিন্তা আমি তার কাছে একটাবার যাই, যে কথা বলে দেখি। পরে আমি গেলাম, যাওয়ার পরে দেখি যে সে একটা দোকানের সামনে দাঁড়ায় আছে। আমি বললাম, একটা কথা বলবো আপনাকে? বলো, হ্যাঁ বলো। আসলে ভাইয়া আমার তো একটা সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? ভাইয়া সেদিনকার রাত্রের কথা মনে আছে? কবেকার রাত্রে? যেদিন রাত্রে আমি ভয় পেয়েছিলাম, আপনাদের রুমে ঘুমাচ্ছিলাম। হ্যাঁ মনে আছে। ভাইয়া আমি তো প্রেগনেন্ট। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নাই। আজকে আপনাদের মাঝে আসার উদ্দেশ্য কিছু কথা বলার। আপনাদের যদি জেনে ভালো লাগে, দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখছেন, যদি সবকিছু জানার পরে মনে করেন যে আমার সাথে কথা বলা দরকার, তাহলে অবশ্যই কথা বলতে পারবেন। আর সেটা আমি কথা শেষে বলে দেব কিভাবে যোগাযোগ করবেন। আমি মূল কথায় আসি। আমি একটা গ্রামের সাদাসিধা মেয়ে। আমি ঢাকা শহরে আসি গাজীপুর চৌরাস্তায়। এখানে ভাউল কলেজে আমি ভর্তি হই, ভালোভাবে পড়াশোনা করি। একটা ছোট একটা ফ্ল্যাটে উঠি। তো একটা ইউনিটে তো 2-3টা রুম থাকে, ওরকমই দুইটা রুম আছে। তো আমি এক রুমে উঠি, আর এক রুমে স্বামী আর স্ত্রী থাকে। কোনো বাচ্চা নাই তাদের, নতুন বিয়ে হয়েছে।
তখন আমি আমার মতো যাই আসি, কলেজে যাওয়া আসি করি। হঠাৎ একদিন আমার বাসার পাশে একজন মারা যায়। আমি অনেকটা ভয় পাই, ঘুমাইতে পারি না, শুধু তার লাশটা আমার চোখের সামনে ভাইসে ওঠে। এর ভিতরে আমার ফ্ল্যাটের যে ভাবি আছে সে দেশে চলে যায়, তার আম্মু নাকি অসুস্থ, সে দেশে চলে যায়। এখন ফ্ল্যাটে তো আমি একা, আমার ভয় লাগে অনেক। এখন আমি কি করব, রাত্রে ঘুমাইতে পারি না। তখন আমি ভাবিদের রুমে গেলাম, যেয়ে বললাম, ভাবি আছেন আপনি? আমি তো জানি যে নেই, তারপরও বললাম। তো বলল যে, ভাইয়া উত্তর দিল যে না, আপনার ভাবি নাই, কিছু বলবেন? আসলে ভাইয়া আমি তো একা একা থাকি, আমার অনেক ভয় লাগছে, তাই আমি ভাবির কাছে শুইতে আসলাম। শুধু ওই লাশটা আমার চোখের সামনে ভাসছে। পরে বলতেছে, ও বুঝতে পারছি, তো আপনি যদি কিছু না মনে করেন, যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনি আমার রুমে থাকতে পারেন। ভাইয়া আমি আপনার রুমে থাকবো, মানুষ কি বলবে? আরে মানুষ তো জানতে পারবে না, আমাদের তো সব ফ্ল্যাটের ভিতরে। আমিও ভাবলাম একা একা তো আমি ঘুমাইতে পারবো না, তার থেকে এই অফারটাই নিয়ে নেই। তখন আমাকে বলতেছে সমস্যা নেই, আমি নিচে শুই, আপনি উপরে শোন। তো আমি শুয়ে পড়লাম, ভাইয়াও শুয়ে পড়লো, লাইট বন্ধ করে দিছে। এখন আমি মাঝরাত্রে যে কোনো কিছুর স্পর্শ পাচ্ছি, হঠাৎ ভয় পাইছি। পিছনে তাকায় দেখি ভাই আমার পাশে শুয়ে আছে জড়ায় ধরে। তখন আমি বললাম, ভাই আপনি এখানে? বলতেছে চুপ করে থাকো, কথা বলো না। আপনারা তো জানেনই একটা অবিবাহিত মেয়ে যখন একটা পুরুষের ছোঁয়া পায় তখন কিন্তু তার আর কোনো কিছু মনে থাকে না। তো আমিও ভুলে গেছিলাম যে আমি একটা কুমারী মেয়ে। আমি তার কথায় চুপ হয়ে যাই, তার সাথে আমি শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়ে যাই। তো সকাল হলো, আমি চলে আসলাম ওনার রুম থেকে। আসার পরে বেশ কয়েকদিন কলেজে যাওয়া আসি করতে করতে, মানে মাসখানেকের মতো, হঠাৎ দেখি আমি প্রেগনেন্ট। এখন কি করব, অনেক ভয় পেয়ে গেছি। আমি তো ওই লোকটাকে ভালোভাবে চিনি না, কিন্তু তার সাথে তো আমার একটা সম্পর্ক হয়ে গেছে। এখন কি সে আমাকে কিছু বলবে? না। অনেক ভেবে চিন্তা আমি তার কাছে একটাবার যাই, যে কথা বলে দেখি। পরে আমি গেলাম, যাওয়ার পরে দেখি যে সে একটা দোকানের সামনে দাঁড়ায় আছে। আমি বললাম, একটা কথা বলবো আপনাকে? বলো, হ্যাঁ বলো। আসলে ভাইয়া আমার তো একটা সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ? ভাইয়া সেদিনকার রাত্রের কথা মনে আছে? কবেকার রাত্রে? যেদিন রাত্রে আমি ভয় পেয়েছিলাম, আপনাদের রুমে ঘুমাচ্ছিলাম। হ্যাঁ মনে আছে। ভাইয়া আমি তো প্রেগনেন্ট। আরে কি বলো, কোথায় কি না কি করছো, তুমি আমাকে বলছো যে আমার বাচ্চা, তাই না? আমার সংসারটা ভাঙতে চাচ্ছ? তোমার ভাবি জানতে পারলে কিন্তু আমার সংসারটা ভেঙে যাবে। আপনি এগুলো কি বলছেন? সবই সত্যি কথা, আপনি সব জাইনা শুনে এই কথা বলছেন। হ্যাঁ তুমি একটা ফালতু মেয়ে, একটা বাজে মেয়ে, তুমি একটা বাজে মেয়ে হয়ে আমাকে ফাঁসাচ্ছ। আমার যা বোঝার হয়ে গেছে। তখন সে আমাকে বলে যে আজকে বাসা ছেড়ে চলে যাব। আমি ভাবলাম এমনিতেই। কলেজে গেছি, কলেজ থেকে যখন চলে আসলাম, এসে দেখি সত্যিই বাসা ছেড়ে চলে গেছে। নাই, তারা কেউ নাই। যখন দেখলাম যে তারা চলে গেছে, তখন অনেকটা ভেঙে পড়লাম আমি। তাই পরবর্তীতে আমার বাড়িতে মুখ দেখানোর মতো কোনো রাস্তা আমি রাখিনি। আজকে আমি আপনাদের সামনে আসছি, আমি যেটা করছি এটা ভুল করছি, আমি সেটা স্বীকার করছি, কিন্তু আমি একটা কুমারী মেয়ে, আমার এই বাচ্চার ভবিষ্যৎ কি, ওর পরিচয়টা কি, আপনারা কি বলবেন? আর যদি আপনাদের কারো আমার প্রতি কোনো রাগ থাকে বলতে পারেন, কিন্তু আমি সংসার করতে চাই। কেউ যদি আমার বাচ্চার দায়িত্ব নেয় কিংবা আমার বাচ্চাকে কেউ বাবার পরিচয়টা দেয়, আমার জীবনটা যদি সুন্দর করে দেয়, তাহলে অবশ্যই আমি তার জীবনে যাব। আমি কখনো এরকম কাজ করব না। আমি আমার ভুল বুঝতে পারছি। যদি আপনাদের সাথে, আমার সাথে যদি আপনাদের কথা বলার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এই ভিডিও শেয়ারে চাপ দিয়ে ধরলে আমার নাম্বার পাবেন, আর ওই নাম্বারে আপনি আমার সাথে কথা বলবেন।
আশা করি ভালো কিছু পাবো। যা করছি তা তো ভুলই করছি, ভুল তো আর ঠিক হবে না। তবে যদি আপনাদের জন্য আমার জীবনটা যদি সুন্দর হয়, ঠিক আছে, ভালো থাকবেন।